Audio Jungle.
আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এবার মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছেন সিরিয়া। সিরিয়া একটি আমেরিকান সামরিক ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। দেশটির পশ্চিম আসাকা প্রদেশের একটি এলাকায় অবস্থিত আমেরিকান সামরিক ঘাঁটি লক্ষ্য করে এ হামলা চালানো হয় বলে জানা যায়। সোমবার তেইশে জুন ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা মেহের নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়, কাশরুক অঞ্চলে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হঠাৎ করে হামলা চালানো হয়। হামলার ধরন বা এতে কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে স্থানীয় সূত্রগুলো বলছে, ঘাঁটিতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং এলাকা জুড়ে সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঘটনার পর মার্কিন সেনারা পুরো ঘাঁটির চারপাশ ঘিরে ফেলে এবং ওই এলাকায় ব্যাপক নজরদারি শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এলাকা জুড়ে ড্রোন ও সামরিক হেলিকপ্টারের গতিবিধি লক্ষ্য করা গেছে। বিশ্লেষকরা বলেছেন, এই হামলার মধ্যপ্রাচ্য চলমান উত্তেজনার পটভূমিতে একটি বড় বার্তা বহন করছে। সাম্প্রতিক সময়ে ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন করে যে উত্তেজনা তৈরি হয়েছে, এই হামলাটি সেই প্রেক্ষাপটেই ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। সিরিয়ার অবস্থানরত মার্কিন সামরিক ঘাঁটিগুলোর সিরিয়ায় এই অবস্থানরত মার্কিন সামরিক ঘাঁটিগুলোর উপর অতি অতীতে একাধিকবার রকেট ও ড্রোন হামলার ঘটনা ঘটেছে। ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলোর উপর এসব হামলার দায় নেওয়া দেওয়া হলেও অনেক ক্ষেত্রে হামলাকারীদের পরিচয় নিশ্চিত করা যায়নি। এদিকে এই হামলার বিষয়ে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র সরকার বা প্রতিরক্ষা মন্ত্রণালয় কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। পরিস্থিতি পর্যবেক্ষণ করছে আন্তর্জাতিক মহল। এছাড়াও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এ ধরনের হামলা সিরিয়ার যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। উল্লেখ্য, কোনো প্রকার উস্কানি ছাড়াই গত তেরোই জুন দিনগত রাত হঠাৎ ইরানে হামলা শুরু করে ইসরায়েল। অপারেশন রাইজিং লায়ন নামে এই অভিযানে রাজধানী তেহরান সহ ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা, পরমাণু গবেষণা কেন্দ্র ও আবাসিক স্থাপনায় হামলা চালায় ইহুদিবাদী সেনারা। ইসরায়েলের হামলার পর পাল্টা প্রতিশোধ হিসাবে শুক্রবার রাতে অপারেশন টু প্রমিস থ্রি নামে অভিযান শুরু করে ইরান। তেহরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উন্নত প্রকাশ উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত আনছে। এতে হতাহত কম হলেও ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক সংবাদ নিউজ। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা যারা এই নিউজটি এতক্ষণ দেখেছেন তারা সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকুন, যেন পরবর্তী নিউজ আপডেট আসার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।